আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
তিনি দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংসকারী খায়রুল হকই প্রথম কোন বিচারপতি যাকে গ্রেফতার করা হলো হত্যাসহ রায় জালিয়াতি।
আপনার কেয়ারটেকার হেড হবেন না হবেন এটা ভবিষ্যতেই বলতে পারে।
হত্যা মামলায় কাঠগড়ায়
বাংলাদেশের মানুষ তাকে চিনে একজন জ্ঞান পাপী হিসাবে।
শেখ হাসিনা আজকে স্বৈরাচার হয়েছে উনার কারণে, উনি যদি সহযোগিতা না করতেন শেখ হাসিনা হয়তো স্বৈরাচার হতে পারত না।
হাজার হাজার মানুষকে হত্যার জন্য সে দায়ী, শত শত মানুষকে গুম করার জন্য সে দায়ী।
শেখ হাসিনার চেয়ে বড় আওয়ামী লীগার ছিলেন এই অবিচারক খায়রুল হক।
নেত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে বাড়ির থেকে বের করে দিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধে কটাক্ষ করেছেন। এই খায়রুল হকের কারণে আয়নাঘর হয়েছে। খায়রুল হকের কারণে একটি নির্বাচন সুষ্ঠু হয় না।
বাংলাদেশের একজন বড় শত্রু, যিনি বাংলাদেশের একটা বিশাল ক্ষতি করেছেন একটা বিরাট পদে থেকে, এবং সেই পদ থেকে তিনি বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করার একটা ব্যাপারে দায়িত্ব ছিলেন, সেখানে তুমি সেই জায়গায় প্রতারণার আশ্রয় নিয়েছেন।
শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। তৎকালীন সময়ের সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার করা হয়েছে। কঠিন রিমান্ডে ভয়ঙ্কর অপকর্ম ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দিব, দিল্লিতে সংবাদ সম্মেলনে ডেকে হোঁচট খেল বাংলাদেশ আওয়ামী লীগ। সবশেষে দেখবেন, দেশের বড় শত্রু খায়রুল হকের কঠিন শাস্তি চায় বিএনপি।
বাংলাদেশের একজন বড় শত্রু, যিনি বাংলাদেশের একটা বিশাল ক্ষতি করেছেন একটা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque যখন আদালতের হাজতখানায়, তখন হাজতখানার সামনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতারা তার শাস্তির দাবিতে মিছিল করতে থাকেন। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোন সাবেক প্রধান বিচারপতি হিসেবে এ বি এম খায়রুল হককে গ্রেপ্তার করা হয়েছে রাজধানীর ধানমন্ডি থেকে। পরে তাকে নেওয়া হয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে। আওয়ামী লীগের একজন কর্মীর মতো আচরণ করছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গত বছরের আঠারোই জুলাই রাজধানীর যাত্রাবাড়িতে নিহত হয় যুবদল কর্মী আব্দুল কাইয়ুম। এ ঘটনায় যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলার আসামিদের তালিকায় রয়েছেন সাবেক এই বিচারপতি। এই হত্যা মামলার তদন্ত কর্মকর্তা যাত্রাবাড়ি থানার পরিদর্শক খালেদ হাসান সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে কারাগারে আটক রাখার আবেদন করেন। খালিদ হাসান লিখিতভাবে আদালতকে বলেন, এগারো থেকে সাবেক প্রধান বিচারপতি থাকাকালে আসামি খায়রুল হক বিভিন্ন সময়ে অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ করেছেন, জাল জালিয়াতি করেছেন, জালিয়াতি করে প্রকৃত রায় হিসেবে ব্যবহারের মাধ্যমে রাষ্ট্রদ্রোহের অপরাধ করেছেন। তার বিরুদ্ধে নারায়ণগঞ্জের বন্দর থানার মামলা হয়েছে। তার বিরুদ্ধে ফতুল্লা থানাতেও রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা হয়েছে।
মামলার তদন্ত কর্মকর্তা আদালতকে বলেন, আসামি একজন প্রভাবশালী ব্যক্তি, তাকে জামিন দিলে তদন্ত কাজে বিঘ্ন ঘটার সম্ভাবনা রয়েছে। তাকে জামিন দিলে ছাত্র জনতা এবং রাজনৈতিক দলগুলো উত্তেজিত হয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে বাধ্য হবে। কারাগারে আটক রাখার পক্ষে আদালতে বাদী পক্ষে যুক্তি তুলে ধরেন ঢাকা আইনজীবী সমিতির সাবেক সভাপতি, আইনজীবী ফোরামের ঢাকা বার ইউনিটের সভাপতি খোরশেদ আলম। তিনি আদালতকে বলেন, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট শেখ হাসিনা বানানোর প্রধান কারিগর হলেন সাবেক প্রধান বিচারপতি খায়রুল ইসলাম। তিনি ত্রয়োদশ সংশোধনী বাতিল করেছিলেন, জালিয়াতির মাধ্যমে রায়কে সঠিক হিসেবে ব্যবহার করেছেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে তিনি শেখ হাসিনাকে স্বৈরাচারী শেখ হাসিনায় পরিণত করেছেন। তিনি বিচার বিভাগের কলঙ্ক, উনি বিচার বিভাগের সম্মানকে ভুলুণ্ঠিত করেছেন। আওয়ামী লীগের একজন কর্মীর মতোই তিনি আচরণ করছেন। আইনজীবী খোরশেদ বলেন,
তাদের।
হাসিনার চেয়ে বড় আওয়ামী লীগার ছিলেন এই অবিচারক খায়রুল হক। সারা বাংলাদেশের মানুষ তাকে চিনে একজন জ্ঞান পাপী হিসাবে। বাংলাদেশের বিচার বিভাগে এমন একজন ব্যক্তিত্ব পেয়েছিল দেশের মানুষ, যিনি মোর ক্যাথলিক দেন পোপ। মহামান্য সুপ্রিম কোর্টের পবিত্র জায়গায় সর্বোচ্চ চেয়ারে বসে তার স্বেচ্ছায়, যে কারণে বললাম মোর ক্যাথলিক দেন পোপ, স্বেচ্ছায় সজ্ঞানে উদ্দেশ্য প্রণোদিত হয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিলোপ করেছে। এই শেখ হাসিনার পতনের পর পাঁচই আগস্ট পতনের পর আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে বলেছিলাম যে খায়রুল হকের এমন বিচার হওয়া উচিত যেন ভবিষ্যতে বিচারাঙ্গনে আর নতুন কোনো খায়রুল হকের জন্ম না হয়।
মাননীয় আদালত মানুষ বিচার বিভাগকে সম্মান করে, আদালত হচ্ছে মানুষের শেষ আশ্রয়স্থল। ওনার মতো দলীয় বিচারপতির কারণে বিচারপতিদের সম্মান ক্ষুণ্ণ হয়েছে। এই আইনজীবী যখন এসব কথা বলছিলেন তখন সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক মাথা নিচু করে দাঁড়িয়ে এসব কথা শুনতে থাকেন। তার চোখে মুখে ছিল হতাশার ছাপ। আইনজীবী খোরশেদ বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বাংলাদেশকে নরকে পরিণত করেছেন সাবেক প্রধান বিচারপতি খায়রুল ইসলাম। বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। বিএনপি সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম থেকে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, আমাদের কোনো নেতাকর্মী যেন সাবেক প্রধান বিচারপতিকে শারীরিকভাবে আঘাত না করেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে বাড়ির থেকে বের করে দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধে কটাক্ষ করেছেন। এই খায়রুল হকের কারণে আয়নাঘর হয়েছে। খায়রুল হকের কারণে একটি নির্বাচন সুষ্ঠু হয় নাই।
আইনজীবী খোরশেদ আরও বলেন, মাননীয় আদালত সাধারণ মানুষ যেভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ঘৃণা করেন, ঠিক একইভাবে সাবেক এই প্রধান বিচারপতিকেও মানুষ ঘৃণা করেন। তিনি ছিলেন বাংলাদেশের উনিশতম প্রধান বিচারপতি। রাষ্ট্রের তিন অঙ্গের মধ্যে এক অঙ্গ অর্থাৎ বিচার বিভাগের প্রধান ছিলেন তিনি। কিন্তু প্রথমবারের মতো দেশে ইতিহাস সৃষ্টি করে বৃহস্পতিবার সাবেক এই প্রধান বিচারপতি খায়রুলকে গ্রেপ্তার করা হয়। এ নিয়ে সারা দেশের মতো দিনভর সুপ্রিম কোর্টের আইনজীবীদের মধ্যে আলোচনা সমালোচনা চলে। বিচারপতি A B M Khairul Haque মূলত বিতর্কের মধ্যে পড়েছিলেন নির্বাচনকালীন সরকার হিসেবে পরিচিত তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিল করে দেওয়ার রায় নিয়ে।
একই সঙ্গে সংক্ষিপ্ত রায় বদলে দেওয়ার অভিযোগ রয়েছে এই প্রধান বিচারপতির বিরুদ্ধে। এই রায় বাতিলের পর দেশে কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি বলে মনে করেছেন আইনজীবীরা।
এবং এই জাতি এবং দেশ এতদিন পর্যন্ত যে জিনিসগুলো দেখেছে এই খায়রুল হকের কারণে একটি নির্বাচন সুষ্ঠু হয় নাই। শুধু তাই নয়, এই খায়রুল হকের কারণে আয়নাঘর হয়েছে, এই খায়রুল হকের কারণে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে।
দেশের বড় শত্রু খায়রুল হকের কঠিন শাস্তি চায় বিএনপি। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেপ্তার করায় অন্তর্বর্তী সরকারকে সাধুবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর।
বিরুদ্ধে গেছে, বিলম্ব হলেও যে এতদিন পরে তার বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করেছে সরকার, সেজন্য সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
এদিকে দিল্লিতে সংবাদ সম্মেলন ডেকে হোঁচট খেল বাংলাদেশ আওয়ামী লীগ। ভারতের রাজধানী দিল্লিতে সংবাদ সম্মেলনের ঘোষণা দিয়েও শেষ মুহূর্তে তা স্থগিত করেছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা এবং সাবেক মন্ত্রীরা। চব্বিশে জুলাই ভারতীয় দৈনিক হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়, স্থানীয় সময় বুধবার বিকেল সাড়ে পাঁচটায় সংবাদ সম্মেলনটি হওয়ার কথা ছিল। এর আয়োজক ছিল বাংলাদেশ হিউম্যান রাইটস নামের একটি অস্তিত্বহীন সংগঠন। এই সংগঠনের পক্ষ থেকে মোহাম্মদ আলী সিদ্দিকী নামের এক ব্যক্তি নিজেকে যুক্তরাষ্ট্র শাখার মহাসচিব হিসেবে পরিচয় দেন। আয়োজকরা জানিয়েছেন, সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা এবং মন্ত্রীরা গোপালগঞ্জের সাম্প্রতিক ঘটনা নিয়ে বক্তব্য দেওয়ার কথা ছিল। তবে সাংবাদিকরা সম্মেলন স্থলে জড়ো হওয়ার পরে আলী সিদ্দিকী এক বিবৃতিতে জানান, অনুষ্ঠানটি স্থগিত করা হয়েছে। জানা যায়, আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, হাসান মাহমুদ, মহিবুল হাসান চৌধুরী নওফেল গত কয়েকদিনের দিল্লি সফর করেছেন। তাদের কয়েকজনের এই সংবাদ সম্মেলনে অংশ নেওয়ার কথা ছিল। এদিকে দিল্লিতে কূটনৈতিক সূত্রগুলো জানায়, এই সম্মেলন নিয়ে বাংলাদেশ সরকার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে আনুষ্ঠানিকভাবে উদ্বেগ জানিয়েছে।